গুলশান, বনানী বা ধানমণ্ডি এলাকার কোনো এক ধনী পরিবারের আভিজাত্য একজন তরুণের কথা ভাবুন। কাপড়, সানগ্লাস, জুতো, পারফিউম, দামি গাড়ি, তার জীবনের সবখানে বিলাসিতার ছাপ থাকা চাই। আজ থেকে 1450 বছর আগে মক্কার জাহিলি দিনগুলোতে এমনই এক অভিজাত পরিবারে বাস করতেন এক সুদর্শন যুবক। ইতিহাসবিদেরা বলেন, তার চেয়ে সুন্দর চেহারার যুবক মক্কায় তখন আর একটিও ছিল না। দামি কাপড় চোপড়ের নেশা ছিল তার, আরও নেশা ছিল দামি সুগন্ধির। সেই যুবক যেদিকে হেঁটে যেতেন, গায়ে মাখা সুগন্ধির সৌরভে সেদিকটা সয়লাব হয়ে যেত। সেই যুবকের নাম ছিল মুসাব ইবনে উমায়ের।